পদত্যাগ করে দেশ ত্যাগ করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন, এমন গুজব উঠেছে সর্বত্র। বেশ কয়েকটি সূত্র ও গণমাধ্যম এমন তথ্য দিয়েছেন, তবে নিশ্চিতভাবে কোনো সূত্র বিস্তারিত জানতে পারেনি। তাদের মন্তব্য, ভারত ছেড়ে শেখ হাসিনা আরব আমিরাতে আজমান শহরের আশ্রয় নিয়েছে। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছে যে আরব আমিরাতের আজমান আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে। সম্প্রতি তাকে দেশটিতে দেখা গেছে। সেখানে তিনি তার পরিবারসহ শীর্ষ কয়েকজন নেতাদের আশ্রয়ের বিষয়ে কাজ করছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি এই বিষয়ে সহযোগিতা করেছেন বলে জানায় সূত্রগুলো। তবে ঠিক কবে নাগাদ শেখ হাসিনা আরব আমিরাতে পৌঁছেছেন অথবা তিনি সত্যিই যে ভারত ছেড়েছেন আর তার কোনো তথ্য দায়িত্বশীল পক্ষ নিশ্চিত করতে পারেনি। এমনকি ভারতের পক্ষ থেকেও এমন কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে সে সময় তার ছেলে সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করেছে বলে যে তার মা ভারতেই আছেন এবং কোথাও আশ্রয় চাননি। এদিকে আন্তর্জাতিক কূটনীতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভিতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। এ নিয়ে মোদী সরকারকে বিভ্রান্তকর অবস্থার মধ্য দিয়ে যেতে হচ্ছে বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফলে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। সেখানে তিনি গত দুই মাস অবস্থান করেন। দেশটিতে শুধু তিনিই নন, রয়েছেন আওয়ামী লীগের অনেক নেতা ও শেখ শেখ হাসিনা সরকারের সময়কারের অনেক কর্মকর্তা।